বন ইসরালের মাঝে তিনজন ব্যক্তি ছিল একজন ছিল কুষ্ঠ রোগী একজন ছিল টাক এবং বাকি একজন ছিল অন্ধ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং তাদের কাছে একজন ফেরেশতাকে পাঠালেন উক্ত কাছে গিয়ে বললেন তোমাদের সবচেয়ে জিনিস কোনটি বলল আমাকে আমার কারণে মানুষজন ঘৃণা করে আমি এই রোগ থেকে মুক্ত হতে চাই এবং আমার শরীরে সুন্দর চামড়া চাই তখন ফেরেস্তা রোগীর শরীরে হাত বুলিয়ে দিলেন এর ফলে সে সুস্থ হয়ে গেল এবং সুন্দর চামড়ার অধিকারী হল এরপরে ফেরেস্তা আবারও বললেন কেমন সম্পদ তুমি পছন্দ করো সে বলল উঠ অথবা গরো তখন ফেরেশতা তাকে একটি গর্ভবতী উট উপহার দিলেন এবং বললেন মহান আল্লাহ পায়ক রব্বুল আলামিন তোমার এই সম্পদে বরকত দিন তারপর ফেরিস্তা ডাক ব্যক্তির কাছে উপস্থিত হয়ে বললেন তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি ডাক ব্যক্তি বলল এই টাকের কারণে মানুষ আমাকে ঘৃণা করে আমি এই টাক থেকে মুক্তি চাই এবং সুন্দর চুল চাই আর তখনই ফেরিস্তারা টাক ব্যক্তির মাথায় হাত বুলিয়ে দিলেন এবং টাক ব্যক্তির টাক ভালো হয়ে গেল এবং তার মাথায় খুব সুন্দর চুল গজিয়ে গেল এবার ফেরিস্তা বললেন তুমি কেমন সম্পদ পছন্দ আর তখনই টাক ব্যক্তি উত্তর দিল আমি গরু পছন্দ করি এরপরে ফেরেস্তা টাক ব্যক্তিকে একটি গর্ভবতী উঠ উপহার দিলেন এবং বললেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সম্পত্তি বরকত দিন এবার ফেরেস্তা অন্ধ ব্যক্তির কাছে এসে বলল তুমি মহান আল্লাহ তালার কাছে কি চাও আর তখনই সে বলল আমি চাই মহান আল্লাহ পাক রব্বুল আলমিন যেন আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন আমি যেন এই দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারি ফেরেস্তা তখন অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলেন অন্ধ ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেল এবার ফেরেস্তা বলল তুমি কেমন সম্পদ পছন্দ কর এবং কেমন সম্পদ চাও অন্ধ ব্যক্তি বলল আমি ছাগল চাই ফেরেস্তা তখন অন্ধ ব্যক্তিকে একটি সাগি উপহার দিলেন যে সাগি অধিক পরিমাণে বাদশা প্রসব করে এরপরে উট গাবি এবং ছাগলের উঠ গরু এবং ছাগলের মালিক হল এরপরে দরিদ্র একজন মানুষ আমি আমার সম্পদ হারিয়েছি আজ মহান তালা ব্যতীত এমন কেউ নেই যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছতে পারি মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাকে সুন্দর রং সুন্দর ত্বক এবং সম্পদ দান করেছেন মহান আল্লাহ আল্লাহ তালার সেই দান থেকে আমাকে একটি উট দাও যাতে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি এরপরে ফেরেস্তা আরো বললেন আমি তোমাকে চিনতে পেরেছি তুমি একজন কুষ্ঠরোগী ছিলে মানুষরা তোমাকে ঘৃণা করত তুমি নিঃস্ব ছিলে মহান আল্লাহ তালা তোমাকে এই সমস্ত সম্পদ দান করেছেন তখন কুষ্ঠরোগী অহংকারী কণ্ঠে বলল আমার এই সমস্ত সম্পদ আমি আমার পূর্বপুরুষদের নিকট থেকে পেয়েছি তখনই ফেরেস্তা বললেন তুমি যদি মিথ্যাবাদী হও তবে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন যেন তোমাকে আবারও আগের মতো করে দেন এরপর এরপরে ফেরেস্তা টাক ব্যক্তির কাছে মানুষের রূপে উপস্থিত হয়ে কুষ্ঠ রোগীকে যা বলেছিলেন সেটাই বললেন টাক ব্যক্তি অহংকারী কণ্ঠে বলল এই সম্পদ আমি আমার পূর্ব পুরুষদের দ্বারা প্রাপ্ত হয়েছি ফেরেস্তা তখন টাক ব্যক্তিকে বললেন তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তবে মহান আল্লাহ তালা যেন তোমাকে আবারও আগের মতো করে দেন এরপরে ফেরেস্তা অন্ধ ব্যক্তির কাছে মানুষের রূপে উপস্থিত হয়ে বললেন আমি একজন দরিদ্র ব্যক্তি একটি সফরে আমার সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে আমি যাতে আমার গন্তব্যে পৌঁছাতে পারি সেই জন্য মহান আল্লাহ তালার নামে আমাকে একটি ছাগল দাও মহান আল্লাহ তালা তোমাকে দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন তখন লোকটি বলল আমি সত্যি অন্ধ ছিলাম মহান আল্লাহ পাক আলামিন তার অসীম করুণার মাধ্যমে আমাকে দৃষ্টি শক্তি মত ছাগল নিয়ে যাও এই সমস্ত ছাগল মহান আল্লাহতালার অসীম নিয়ম মহান আল্লাহ তালার কসম তুমি আমার সমস্ত ছাগল নিয়ে গেলেও আমি মন খারাপ করব না তখন ফিরেস্তা বললেন তোমার এই সম্পদে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন বরকুদ্দিন মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তোমাদের পরীক্ষা করেছেন মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তোমার উপরে সন্তুষ্ট হয়েছেন এবং তোমার অপর দুই সঙ্গীর উপরে অসন্তুষ্ট হয়েছেন বনে ইসরা জুরাইস নামক একজন আবেদ বান্দা জুরাইস অত্যন্ত ধার্মিক একজন ব্যক্তি ছিলেন তিনি নিজের জন্য একটি ইবাদতখানা তৈরি করেছিলেন এবং সেখানে তিনি ইবাদতে মগ্ন থাকতেন একদিন জুরাইজের মা উক্ত ইবাদতখানা এসে বললেন হে জুরাইস জুরাইস তখন সালাত আদায়ে মগ্ন ছিলেন তিনি মনে মনে বললেন হে আমার আল্লাহ তালা আমার মা নাকি আমার সালাদ জুরাইস নামাজে মগ্ন ছিলেন এবং তার মা চলে গেলেন পরের দিন জুরাইজের মা আবার এসে ডাকলেন আবার বললেন হে জুরাইস কিন্তু জুরাইস সেদিন হে আল্লাহ এবার জুরাইজের মা রাগান্বিত হয় বললেন হে আমার আল্লাহ তুমি জুরাইসকে মৃত্যু দিও না যতক্ষণ না পর্যন্ত সে একজন ব্যবিসারী মহিলার চেহারা দেখে মনে ইসাইলের কিছু খারাপ মানুষ ছিল যারা জুরাইসকে হিংসা করত উক্ত এলাকায় একজন সুন্দরী কিন্তু পাপিষ্ট মহিলা ছিলেন সে জুরাইজের পবিত্রতা নষ্ট করার পরিকল্পনা করেছিল উক্ত মহিলা এলাকায় গিয়ে বলল যদি তোমরা চাও আমি জুরাইজকে বিভ্রান্ত করতে পারি খারাপ লোকেরা মহিলার এই কথায় সম্মতি দিল ব্যবসারী মহিলা তখন জুরাইজের এবাদতখানার কাছে গিয়ে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করল কিন্তু জুরাইজ উক্ত মহিলাকে কোনো পাত্তাই দিল না এরপর সেই মহিলা জুরাইজের এবাদতখানার কাছে বসবাস করা একজন রাখালের সঙ্গে সম্পর্ক গড়ে তুলল তারা ব্যবিচারে লিপ্ত হল এবং সে মহিলা গর্ভবতী মৃত্যু হলো সন্তান জন্ম দেওয়ার পরে সেই মহিলা বলল এই সন্তান জুরাইজের অপকর্মের ফসল বনি ইসরায়েলের লোকেরা মহিলার এই কথায় প্রচন্ড ক্ষুব্ধ হল তারা জুরাইজের ইবাদতখানায় গিয়ে তাকে বের করে আনল এবং ইবাদতখানা ধ্বংস করে দিল তারা বলল তুমি এই মহিলার সঙ্গে অপকর্মে লিপ্ত হয়েছ তোমার এই অপকর্মের ফলে এই সন্তানের জন্ম হয়েছে তখন জুরাইজ বলল তোমরা আমাকে একটু সময় দাও আমি সালাত আদায় করব এরপরে জুরাজ সালাত আদায় করে সেই শিশুটির কাছে গিয়ে তার পেটে হালকা খোসা দিয়ে বলল বলল হে শিশু তোমার পিতাকে শিশুটি তখন উত্তর দিল ওই রাখাল আমার পিতা শিশুর এই কথা শুনে সবাই বুঝতে পারল যে জুরাইস নির্দোষ তারা লজ্জিত হলো এবং জুরাইজের কাছে ক্ষমা চাইল তারা বলল আমরা তোমার এই ইবাদত খানা সোনা দিয়ে নির্মাণ করে দিব জুরাইস বললেন আমি সাক্ষিক্য চাই না আগের মতোই মাটি দিয়ে নির্মাণ করে দাও এরপরে লোকেরা তার ইবাদত খানা আবারও নির্মাণ করে দিল একদিন একটি শিশু তার মায়ের কোলে দুধ খাচ্ছিল এমন সময় একজন লোক একটি দ্রুতকামী এবং উন্নত ঘোড়া বা উঠে আরোহণ করে সেই স্থান দিয়ে অতিক্রম করছিল লোকটির পোশাক পরিচ্ছদ খুবই সুন্দর এবং উন্নত মানের ছিল শিশুটির মা লোকটিকে দেখে মহান আল্লাহ তালাকে উদ্দেশ্য করে বললেন হে আমার আল্লাহ আমার এই সন্তানকে এই লোকের মতো উপযুক্ত করে দিন শিশুটি দুধ পান করা বন্ধ করে এই লোকটিকে দেখে বলল হে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই লোকের মতো করবেন না কিছুক্ষণ পরে লোকেরা একজন দাসীকে মারধর করতে করতে বলছিল তুমি একজন ব্যবসারী এবং সর শিশুটির মা এই দৃশ্য দেখে আবারও দোয়া করে বললেন আমার আল্লাহ তালা আমার এই সন্তানকে ওই মহিলার মতো করবেন না এবার দুধ বন্ধ করে ওই মহিলাটিকে দেখে বলল হে আমার আল্লাহ তালা আমাকে ওই মহিলার মতো হওয়ার তৌফিক দান কর এইবার শিশুটির মা অবাক হয়ে বললেন যখন সেই সুন্দর পোশাক পরা মানুষটির ব্যাপারে আমি বললাম যে আমার আল্লাহ তালা আমার সন্তানকে লোকের মতো উপযুক্ত করুন তখন তুমি বললে আমার আল্লাহ তালা আমাকে ওই লোকের মতো করবেন না কিন্তু আবার যখন ওই মহিলাকে মারধর করা হচ্ছিল তখন আমি বললাম যে আল্লাহ তালা আমার সন্তান সন্তানকে মহিলার মতো করবেন না কিন্তু তুমি বললে আমার আল্লাহ তালা আমাকে ওই মহিলার মতো হওয়ার তৌফিক দান কর এটা কেন আর তখনই শিশুটি উত্তর দিল প্রথম লোকটি ছিল একজন অত্যাচারী ও এমন কি সৈরাচারী সে মানুষের উপর জুলুম করত তাই আমি বললাম যে আমার আল্লাহ তালা আমাকে ওই লোকের মতো করবেন না আর যখন ওই মহিলাকে তারা বলছিল তুমি ব্যবসারী এবং সোর কিন্তু সে আসলে এই কাজগুলো করেনি সে পবিত্র এবং নির্দোষ আর সেজন্যই আমি বললাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই মহিলার মতো হওয়ার তৌফিক দান করুন এক রাজ্যে একজন বাদশাহ ছিল এই বাদশাহ অধীনে একজন জাদুকর ছিল যখন জাদুকর বিদ্ধ হয়ে গেল তখন তিনি বাদশাহকে বললেন আমি এখন বার্ধককে উপনত হয়েছি আমার কাছে একজন যুবককে পাঠান যাকে আমি জাদুবিদ্যা শেখাতে পারি বাদশাহ তার কথা মতো একজন যুবককে ওই জাদুকরের কাছে পাঠিয়ে দিলেন যুবকটি জাদুকরের কাছে যাওয়ার পথে একজন দরবেশের সাথে তার সাক্ষাৎ হয়েছিল এরপর থেকে উক্ত যুবকটি জাদুকরের কাছে যাওয়ার যাওয়ার আগে প্রায় দরবেশের কাছে যেত জাদুকর দেখল যুবক তার কাছে বিলম্ব করে আসে তখন সেই জাদুকর সেই যুবককে মারধর করত যুবক তখন দরবেশের কাছে এই বিষয় অভিযোগ করছিল তাকে বুদ্ধি দিলেন যদি জাদুকর তোমাকে জিজ্ঞেস করে কেন বিলম্ব হল তুমি বলবে আমার পরিবারের কারণে আমার বিলম্ব হয়েছে আর যদি তোমার পরিবার জিজ্ঞাসা করে তখন তুমি বলবে জাদু করার কারণে আমার বিলম্ব হয়েছে একদিন এই যুবক রাস্তায় একটি ভয়ানক হিংস্র পশু দেখতে পেল তখন যুবক চিন্তা করল আজ আমি আমি পরীক্ষা করব জাদুকর ভালো নাকি দরবেশ ভালো তখন সে একটি পাথর হাতে নিয়ে বলল হে আমার আল্লাহ তালা যদি দরবেশ আপনার কাছে বেশি পছন্দনীয় হয় থাকে তবে এই পাথরের আঘাতে পশুটিকে মেরে ফেলুন যে মানুষ নিরাপদে চলাচল করতে পারে এটা বলে যুবকটি পাথর সুরে মারল এবং হিংস্র পশু মারা গেল এই ঘটনার পরে সে দরবেশের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল দরবেশ বললেন খুবই তাড়াতাড়ি তুমি একটি বড় পরীক্ষার সম্মুখীন হবে যদি তুমি সেই পরীক্ষার সম্মুখীন হও তবে আমার কথা কাউকে বলবে না এরপরে মহান আল্লাহ তালার ইচ্ছায় যুবকটি অলৌকিক ক্ষমতা লাভ করেছিল সে অন্ধ এবং কুষ্ঠ রোগীকে সুস্থ করতে শুরু করল বাদশাহর একজন অন্ধ কর্মচারী এই খবর শুনে যুবকের কাছে উপস্থিত হয়ে বলল যদি তুমি আমাকে সুস্থ করতে পারো তবে আমি তোমাকে অনেক উপহার দেব যুবকটি বলল আমি কাউকে সুস্থ করতে পারি না একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করতে পারেন মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের ইমান কবুল করো তবে আমি মহান আল্লাহ তালার কাছে দোয়া করব কর্মচারী মহান আল্লাহ পাক রব আলামিনীর উপর ইমান আনল এবং আল্লাহতালা তাকে সুস্থ করে দিল এই ঘটনা বাদশাহ জানতে পেরে যুবককে ডেকে আনলেন এবং জিজ্ঞেস করলেন কে তোমাকে ক্ষমতা দান করেছে যুবক বলল আমার রব রপ মহানিত হয়ে বলল আমি আর কোন রব নেই আর তখনই যুবক বলল আমার এবং আপনার রব একজন আর তিনি হচ্ছেন এবার যুবকটিকে অত্যাচার করতে শুরু করল প্রচন্ড অত্যাচারের মুখে যুবক সে দরবেশের কথা বলে দিল বাদেশা দরবেশকে বন্দী করার হুকুম দিল এবং দরবেশকে তার ধর্ম ত্যাগ করার আদেশ দিল দরবেশ বাদেশার এই হুকুম অমান্য করল এবং এই অপর কারণে দরবেশকে দ্বিখণ্ডিত করা হল বাদেশাহর আদেশে যুবককে পাহাড়ের সুরাই নিয়ে বলা হল যদি তুমি তোমার ধর্ম ত্যাগ না করো তবে তোমাকে পাহাড় থেকে ফেলে দেওয়া হবে যুবকটি দোয়া করে বলল হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রহমতে আমাকে রক্ষা করুন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যুবকটির দোয়া কবুল করলেন পাহাড় কেঁপে উঠল এবং যুবকের শত্রুরা পাহাড় থেকে পরে গেল যুবক নিরাপদে দরবারে হাজির হল এবার বাদেশাহর আদেশে যুবককে নৌকার মধ্যে সমুদ্রে নিয়ে যাওয়া হল এবং বলা হলো যদি তোমার ধর্ম ত্যাগ না করো তবে তোমাকে সমুদ্রে ফেলে দেওয়া হবে যুবক আবারও দোয়া করল হে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ইচ্ছায় আমাকে রক্ষা করুন আর তখনই নৌকা উল্টে গেল এবং যুবকের শত্রুরা ডুবে গেল যুবকটি আবারও নিরাপদে বাদশাহর দরবারে ফিরে এলো যুবক বাদশাহকে বলল আপনি আমাকে হত্যা করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আমার শর্ত মেনে চলবেন বাদশাহ বললেন কি শর্ত তোমার আপনি লোকদেরকে জামায়াত হতে বলুন তারপর একটি কাঠের শুলিতে আমাকে চড়াবেন তারপর একটি দনুকের তীর লাগিয়ে বলবেন এই বালকের রবের নামে এরপরে তীর ছুঁড়ে মারবেন যদি আপনি এটা করতে পারেন তবে অবশ্যই আমাকে হত্যা করতে পারবেন মাদেশা যুবকের শর্ত মেনে নিয়ে তীর এবং সেই তীর যুবকের কানে বিদ্ধ হলেও যুবক তীরবিদ্ধ স্থানে হাত রাখলেন এবং সঙ্গে সঙ্গে শাহাদাত বরণ করলেন জামায়াতকৃত লোকেরা এই অলৌকিক ঘটনা দেখে বলল আমরা এই যুবকের রবের উপর ইমান কবুল করে নিচ্ছি উক্ত বাদশাহ উপস্থিত লোকদের ইমান কবুল করতে দেখে প্রচন্ড ক্রোধান্বিত হল সে রাস্তায় একটি গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালিয়ে বলল যারা ধর্ম ত্যাগ না করবে তাদেরকে আগুনে নিক্ষেপ করা হবে অনেকে ইমান ত্যাগ করতে অস্বীকার করল এবং আগুনে ঝাঁপ দিয়ে শাহাদাত বরণ করল শেষ পর্যন্ত একজন মহিলা তার শিশুকে নিয়ে আগুনের সামনে দাঁড়ালো তখন শিশুটি তার মাকে বলল আপনি নির্ভয় আগুনে জাপ দিন আপনি সঠিক পথি রয়েছেন সুভানুভান তিনজন লোক একসঙ্গে যাত্রা করেছিল হঠাৎ প্রচন্ড জ্বর বৃষ্টি শুরু হলো অতঃপর তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিল কিছুক্ষণ পরে পাহাড় থেকে একটি বড় পাথর খসে পড়ে গুহার মুখ বন্ধ করে দিল তারা গুহার ভেতরে আটকা পরে গেল তখন তারা পরস্পরে বলা বলি করল আমাদের উচিত নিজেদের ভালো কাজের কথা স্মরণ করা যা আমরা শুধুমাত্র মহান আল্লাহ তালার সন্তুষ্টির উদ্দেশ্যে করেছি সেই সৎকর্মের উসিলায় মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আমরা দোয়া করব হয়তোবা মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবেন আর তখনই প্রথম ব্যক্তি বলল হে আমার আল্লাহ আমার পিতামাতা খুবই বৃদ্ধ ছিল এবং আমার সন্তানও ছিল আমি তাদের সন্তানোষণের জন্য পশু পালন করতাম প্রতিদিন সন্ধ্যায় আমি বাড়ি ফিরে পশুদের দুধ দোহন করতাম এবং আমার সন্তানদের পূর্বে আমার পিতা মাতাকে দুধ পান করাতাম একদিন আমার দেরি হল এবং সন্ধ্যার পূর্বে আমি বাড়িতে ফিরতে পারিনি যখন বাড়িতে ফিরে আসলাম তখন দেখলাম আমার পিতামাতা মাতা গুমন্ত অবস্থায় রয়েছে আমি দুধ দহন করলাম এবং তাদের মাথার কাছে দাঁড়িয়ে রইলাম আমি তাদের ঘুম ভাঙতে চাইনি কারণ তাদের ঘুম ভাঙানো আমি পছন্দ নি আমার সন্তানেরা আমার পায়ের কাছে কান্নাকাটি করেছিল কিন্তু আমি আমার সন্তানদের পূর্বে আমার পিতা মাতাকে দুধ পান করাতে চেয়েছিলাম এভাবে আমি সারা রাত ছিলাম হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি জানেন আমি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটা করেছিলাম আপনি মেহরবানি করে পাথরটি সরিয়ে দিন আর যাতে করে আমরা আকাশকে দেখতে পারি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন এবং পাথর কিছুটা সরিয়ে দিলেন আর তখন তার আকাশকে দেখতে পেল দ্বিতীয় ব্যক্তি বলল হে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এক চাচাতো বোন ছিল আমি তাকে খুবই ভালোবাসতাম যেভাবে একজন পুরুষ একজন নারীকে ভালোবাসে একদিন আমি তার কাছে গেলাম এবং তাকে খারাপ কাজে প্রস্তাব দিলাম কিন্তু সে তা প্রত্যাখ্যান করে বলল তুমি যদি আমাকে একশো দিরহাম দিতে পারো তবেই আমি তোমার প্রস্তাবে সম্মতি হব আমি অনেক কষ্ট করে একশো দিরহাম জোগাড় করে তার কাছে গেলাম আর যখনই আমি খারাপ কাজের জন্য প্রস্তুত হলাম তখন সে বলল হে আল্লাহতালার বান্দা আল্লাহকে বয় কর অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করো না তার এই কথা শুনে আমি লজ্জা পেলাম এবং সেখান থেকে চলে আসলাম হে আমার আল্লাহ পাক রব্বুল আলমিন আপনি জানেন আমি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটি করেছিলাম আপনি পাথুটিকে পাথরটিকে সরিয়ে দিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন এবং পাথুটিকে আরো কিছুটা সরিয়ে দিলেন এবার তৃতীয় ব্যক্তি বলল হে মহান আল্লাহ তালা আমি একবার একজন শ্রমিককে এক ফারাক গমের বিনিময়ে কাজে নিয়োগ করেছিলাম সে তার কাজ শেষ করার পরে পারিশ্রমিক চাইল আমি তাকে পারিশ্রমিক দিতে গেলাম কিন্তু কোনো কারণে পারিশ্রমিক না নিয়ে সে চলে গেল সেই গম দিয়ে আমি কৃষি কাজ করতে শুরু করলাম এবং কৃষিকাজের মাধ্যমে অনেক গরু ক্রয় করেছিলাম কিছুদিন পরে সেই শ্রমিক আমার কাছে উপস্থিত হয়ে বলল আল্লাহ আল্লাহ তালাকে বয় কর আমার সঙ্গে ঠাট্টা করো না আর তখনই আমি বললাম আমি ঠাট্টা করছি না এই সমস্ত কিছুই তোমার তখন উক্ত শ্রমিক সমস্ত গরু নিয়ে চলে গেল হে মহান আল্লাহ তালা আপনি জানেন আমি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটা করেছিলাম মন আল্লাহ তালা তার দোয়া কবুল করেছিলেন এবং পাথরটিকে সম্পূর্ণভাবে সরিয়ে দিলেন তারা সকলেই গুহা থেকে বের হয়ে আসতে সক্ষম হল বনি ইসাইলের একজন বাদেশা ছিলেন যিনি মুসা আলাইসাল্লামের পরে শাসনবার গ্রহণ করেছিলেন একরাতে তিনি বাইতুল মোকাদ্দাসে সালাত আদায় করেছিলেন তাদের আলোয় উদ্ভাসিত সেই রাতে তিনি তার অতীত জীবনের ঘটনা স্মরণ করেছিলেন গভীর চিন্তায় মগ্ন হয়ে তিনি উপলব্ধি করেছিলেন যে এই রাজত্ব এই ক্ষমতা এই সমস্ত কিছু একদিন দিন বিলীন হয়ে যাবে তার অন্তর উদ্বেগে কেঁপে উঠল অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই জগতের জৌলুস তাকে আর আটকাতে পারবে না এক নির্জন রাতে কাউকে কিছু না জানিয়ে তিনি সিংহাসন ছেড়ে এক অজানার উদ্দেশ্যে যাত্রা করল পথ চলতে চলতে তিনি এক সমুদ্রের তীরে এসে উপস্থিত হল সেখানে দেখলেন একদল শ্রমিক ইট তৈরি করেছে তিনি শ্রমিকদেরকে বললেন তোমরা কিভাবে জীবিকা নির্বাহ কর সে বাদেশাকে বলল কিভাবে তারা পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করে তখন বাদেশা শ্রমিকদের দলে যোগ দিলেন তিনি পরিশ্রম করতে শুরু করল কষ্টে অর্জিত উপার্জন দিয়ে আহার করত এবং বাকি অংশ দান করে দিতেন যখন সালাতের সময় হত তখন তিনি সালাতে মগ্ন হয়ে যেতেন এক সময় শ্রমিকেরা এই ব্যতিক্রমী মানুষটির কথা তাদের মালিকের কাছে বলে দিল মালিক বিস্মিত হয় ভাবলেন এই শ্রমিক আসলে কে তখন তিনি বাদেশাকে সংবাদ দিলেন কিন্তু তিনবার সংবাদ পাঠানো হলেও বাদেশা মালিকের কাছে যেতে রাজি হননি অবশেষে মালিক নিজেই তাকে দেখতে গেলেন বাদেশা যখন দেখলেন কেউ তার সন্ধান করেছে তখন তিনি পালিয়ে গেলেন কিন্তু মালিক তার পিছু নিলেন এবং অবশেষে তাকে ধরতে সক্ষম হলেন মালিক বললেন হে জনাব আমি শুধু আপনার সঙ্গে কথা বলতে চাই বাদেশা থামলেন এবং ধীরে ধীরে নিজের সমস্ত কাহিনী বলে দিলেন সে বললেন আমি অমুক রাজ্যের বাদেশা ছিলাম কিন্তু এক রাতে আমি উপলব্ধি করলাম যে এই রাজ্য এই ক্ষমতা এই সমস্ত কিছুই ক্ষণস্থায়ী এইগুলোই আমাকে আমার প্রকৃত উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দিয়েছে আমি বুঝতে পেরেছি আমার আসল কর্তব্য হচ্ছে আমার রবের ইবাদত করা আর তাই আমি সমস্ত কিছু ছেড়ে চলে এসেছি যে আমি মহান আল্লাহ তালার জন্য আমার জীবন উৎসর্গ করতে পারি আর তখনই মালিক বিস্মিত হয়ে বলল আপনি যদি আল্লাহ তালার জন্য সিংহাসন ছাড়তে পারেন তবে আমি কেন পারব না এরপর সেই মালিক বাদশাহকে অনুসরণ করলেন এরপর তারা দুজন একসঙ্গে আল্লাহ তালার ইবাদতে মগ্ন হয়ে গেলেন তারা মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছেই প্রার্থনা করলেন হে আমাদের রব আমাদের মৃত্যু যেন একসঙ্গে হয় অবশেষে তাদের দোয়া কবুল হল তারা একসঙ্গে এই দুনিয়া থেকে বিদয় নিলেন একদিন নবী করিম সাল আলি খাসাল্লাম এক বেদুইনের ঘরে মেহমান হলেন বেদুইন সম্মান জানালেন এবং নবী করিম সাল আলাইহাসাল্লামের প্রতি তার প্রকাশ করলেন তখন নবী করিম সাল সাল্লাম বেদুইনকে বললেন হে বেদুইন তোমার ইচ্ছা প্রকাশ করো আমি তোমার উপকার করব আমি তোমাকে উপহার দেব বেদুইন বললেন হে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলি সাল্লাম যাতায়াতের জন্য আমাকে একটি উট এবং আমার পরিবারের জন্য একটি দুগ্ধ ছাগল চাই বেদুইন পরপর দুইবার এই উপহার চাইলেন তখন নবী করিম সাল্লাহ আলিফসাল্লাম বললেন তুমি চাইলে বনি ইসাইলের ওই বিদ্যার মতোই হতে পারতে আর তখনই সাহাবিরা কৌতূহলী হয়ে উঠলেন তারা বললেন হে আল্লাহ রাসুল সাল্লাহ আলিফসাল্লাম বনি ইসাইলের ওই বিদ্যার ব্যাপারে আমরা জানতে চাই তখন নবী করিম সাল্লাহ আলিফসাল্লাম সাহাবিদেরকে বললেন একবার মুসা আলাইসাল্লাম বনি ইসাইলদেরকে নিয়ে যাত্রা করেছিলেন কিন্তু তিনি পথ হারিয়ে ফেললেন তখন বনি ইসাইলের আলেমগণ মুসা আলাইসাল্লামকে বললেন আমরা শুনেছি ইউসুফ সালাম আমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে আমরা যেন তার দেহটাকে আমাদের সঙ্গে নিয়ে যাই মুসা আলাইসাল্লাম বললেন তোমাদের মধ্য কে জানে ইউসুফ আলাইসাল্লামের কবর কোথায় আর তখন সবাই বলল বনি ইসাইলের একজন বিদ্যা এই ব্যাপারে অবগত রয়েছেন মুসা আলাইসাল্লাম বিদ্যাকে বললেন আমাদেরকে ইউসুফ আলাইসাল্লামের কবর দেখিয়ে দাও ওই লোক বলল আল্লাহর কসব আমি তোমাদেরকে তার কবর না যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে জান্নাতে তোমার সঙ্গী হওয়ার কথা না দাও মুসা আলাইসালাম কি করবেন বুঝতে পারছিল না কারণ জান্নাতের মালিক একমাত্র মহান আল্লাহ কিন্তু মহান আল্লাহ তালার পক্ষ থেকে বলা মুসা দাবি কবুল তখন বিদ্যার দাবি কবুল করে নিলেন অতপর বিদ্যা মুসা আলাইসাল্লামকে একটি জলাশয়ের কাছে নিয়ে গেল তিনি বললেন পানির নিচে ইউসুফ আলাইসাল্লামের দেহ রয়েছে লোকেরা পানি সরিয়ে ফেলল এরপর বিদ্যা বললেন এখন মাটি খনন করতে হবে মাটি খনন করার পরে ইউসুফ আলাহিসাল্লামের দেহ পাওয়া গেল যখন ইউসুফ আলাহিসাল্লামের দেহ তুলে নেওয়া হল তখন মহান আল্লাহ তালার অসীম কুদরতে পথ এতটাই আলোকিত হয়ে গিয়েছিল যে দিন তারা দিনের বেলায় যাত্রা করেছিল বোন ইসাইলে খুব বড় একজন আলেম ছিলেন তিনি খুব জ্ঞানী ধার্মিক এবং নিষ্ঠাবান ছিলেন তিনি তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসতেন দুর্ভাগ্যবশত একদিন তার স্ত্রী ইন্তেকাল করলেন এই ঘটনায় বোন ইসাইলের আলেম এতটাই মর্মহত হয়েছিলেন যে তিনি শোকে সম্পূর্ণরূপে ভেঙ্গে পড়েছিলেন এক নারী আলেমের অবস্থা সম্পর্কে জানতে পারেন তিনি বললেন আমি যে কোনো ভাবেই হোক আলেমকে এই অবস্থা থেকে মুক্ত করেই আনব তিনি আলেমের বাড়িতে গিয়ে বললেন আমার খুব একটি জরুরি মাসালা জানার আছে যার সমাধান কেবলমাত্র এই আলেমই দিতে পারবে আমি এই মাসালার ব্যাপারে তার মুখ থেকে সরাসরি জানতে চাই যখন লোকেরা চলে গেল তখন সেই মহিলা দরজার সামনে ছিল এবং বলল আমি এখান থেকে যাব না আমাকে উক্ত আলেমের সঙ্গে দেখা করতেই হবে অবশেষে উক্ত আলেমকে একজন একজন সংবাদ দিলেন দরজার বাইরে একজন মহিলা এসেছেন যিনি আপনার কাছে এক গুরুত্বপূর্ণ মাসালার আর সমাধান জানতে চান তিনি বলেছেন কেবলমাত্র আপনার মুখ থেকেই তিনি উত্তর শুনতে চান এবং কোনোভাবেই ফিরে যাবেন না আলেম বললেন তাকে ভেতরে আসতে দাও আর তখনই নারী ভেতরে প্রবেশ করে বললেন আপনার কাছে একটি ফতোয়া জানতে এসেছে আলেম বললেন বলুন কি জানতে চান মহিলা বললেন আমি আমার এক প্রতিবেশীর নিকট থেকে কিছু গহনা ধার নিয়েছিলাম আমি অনেকদিন তা ব্যবহার করেছি এখন আমার প্রতিবেশী তার গহনা ফেরত চায় এখন আপনি বলুন আমার কি এই গহনা ফেরত দেওয়া উচিত আলেম বললেন অবশ্যই মন আল্লাহ তালার কসম আপনাকে অবশ্যই তার গহনা ফিরিয়ে দিতে হবে নারী বললেন কিন্তু এটা তো আমি অনেক দিন যাবৎ ব্যবহার করেছি আলেম বললেন গহনার মালিক আপনাকে এটা কিছুদিনের জন্য দাঁড় দিয়েছিলেন এখন তাকে ফিরিয়ে দিতে হবে তখন মহিলা বললেন মহান আল্লাহ তালা আপনাকে রহম করুক তবে কি আপনি এমন কিছু নিয়ে শোক করেছেন যা মহান আল্লাহ তালা আপনাকে কিছু সময়ের জন্য দান করেছিলেন এখন তিনি সেটা আবার ফিরিয়ে নিয়েছেন অথচ এর প্রকৃত মালিক তিনি এই কথাগুলো শুনে আলেম হঠাৎ করেই নিজের অবস্থার গভীরতা বুঝতে পারলেন অবশেষে তিনি দুঃখ কাটিয়ে উঠলেন এবং আবারও মানুষের মাঝে ফিরে এলেন তিনি বুঝতে পেরেছিলেন যে মন আল্লাহ পাক আলামিনের দেয়া সমস্ত কিছুই আমানত এবং যখন তিনি চান তা ফিরিয়ে নেন এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে কি লাইক করে দিবেন এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ